হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মাম্পিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদেরকে ঘরেই বসে একটা body lotion বানিয়ে দেখাবো। খুব সুন্দর এই লোশনটা, তোমরা একবার জাস্ট মেখেই দেখো আর কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। এর জন্য লাগছে একটা বোরোলিন, আর লাগছে অ্যালোভেরা, আর লাগছে গ্লিসারিন, আর তার সঙ্গে লাগছে একটা ফেয়ার লাভলি। তো যেই ফেয়ার লাভলিটা আমরা ঘরে ইউজ করি, তো এটা আমি তোমাদের কাছে অন্য কোনো ক্রিম থাকলেও তোমরা নিতে পারো, আর আমি ওই ফেয়ার লাভলিটা ঘরেই মাখি। তো ঠান্ডার দিনে তো আর ফেয়ার লাভলি মাখা যাবে না।
তো ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তোমাদেরকে আমি শীতের দিনে একটা লোশন বানিয়ে দেখাবো, যেটা মাখলে একদম চকচক করবে আর ফর্সাও লাগবে।
এটা কিন্তু এই শীতের দিনে বডিতে মাখলে একদম চকচক করবে আর খুব সুন্দর নরম থাকবে। আমি এটা মানে মুখে বলছি না, তোমরা একবার লাগিয়ে দেখবে। তো চলো বেশি না বকবক করে তোমাদের ক্রিমটা আমি বানিয়ে দেখাই। তো এখানে একটা দেখো পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি 2 চামচ অ্যালোভেরা আর নিয়ে নিচ্ছি 1 চামচের মতো ফেয়ার লাভলি। তোমরা হচ্ছে ফেয়ার লাভলি তোমাদের না যদি থাকে, তোমাদের কাছে যে কোনো যদি ক্রিম থাকে সেটা তোমরা দিয়ে দিবে। তো তারপর দেখো এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ বোরোলিন। আর এই বোরোলিনটা দেখো আমি 10 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। মাঝে মাঝে বোরোলিনটা আমি রাখি কোনো দরকার পড়লে। তো দেখো কিছুটা বোরোলিন দিয়ে দিয়েছি। তো এটা আমি 1 চামচ দিই না, বোরোলিনটা দিয়েছি 1 চামচেরও একটু কম দিয়েছি। তো এরপর দেখবে অনেক ক্রিম আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু মুখে দেখবে ইউজ করার পর সেই ক্রিমটা আর মাখতে ভালো লাগে না। দেখি যদি কোনো সফলতা না পাই তারপরে কিন্তু আমরা ক্রিমটা মাখি না। তো তারই মধ্যে আমার একটা ক্রিম রয়ে গিয়েছিল, তো এটা আমি আমার ডাক্তারের কাছেই নিয়ে আসলাম। তো এই ক্রিমটা কিছুটা পরিমাণ আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন। তো আমার ক্রিমটা অনেক দিন থেকে পড়েছিল, বেকার নষ্ট হবে, তার বাড়িতে বসে এই নষ্ট করা ক্রিমগুলোর যাতে নষ্ট না হয় সেই জন্য ব্যবস্থা করে নিলাম। আর দেখো কিছু পরিমাণ দিয়ে দিয়েছি নারকেল তেল। তো নারকেল তেল তোমাদের আন্দাজ মতো দেবে। তো আমি নারকেলটা প্রায় 6 চামচের মতন দিয়েছি। আর এখানে দেখো কিছুটা পরিমাণ গ্লিসারিন দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমি গ্লিসারিনটাও দিয়েছি প্রায় 6 চামচের মতো। নারকেলটা আর গ্লিসারিন আমি আধা আধা করে দিয়েছি। আর এরপর দেখো আমার বাচ্চার হিমালয় ক্রিম ছিল, তো ওই ক্রিমটা আমি 1 চামচ মতো দিয়েছি। তো এটা স্মেল আসার জন্য দিয়েছি, তার ক্রিমটা একটা সুন্দর সুগন্ধ ভালো স্মেল আসবে, আমি এই জন্যই দিয়েছি। আর এটা হচ্ছে হিমালয় ক্রিম, তোমরা না থাকলে নাও দিতে পারো, তোমাদের ওই ফেয়ার লাভলি আর নারকেল তেল, গ্লিসারিন আর বোরোলিন দিলেই চলবে। যদি সেই রকম ভাবে তোমাদের ক্রিম থাকে তোমরা দেবে। আর এই দেখো আমাদের ছেলের যে লোশনটা ছিল তার মধ্যে সেই লোশনটাও আমি 1 চামচ থেকে 2 চামচের মতো দিয়েছি। আর তোমরা দেখবে আমরা না এটা সেটা করে অনেক রকম বাজারের আমরা ক্রিম মেখে নিই, সেই ক্রিমটা হয়তো মুখে মাখার পরে দেখবে মুখটা ভালো লাগে না, রেখে দিই, মাখি না, যেটা আমি করি। আমি যেমন অনেক ক্রিম দেখি নিয়ে চলে আসি আর মাখি না। তো এই জন্যই দেখো ক্রিমগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো বলে আমি দেখো নিজে ঘরে ঠান্ডার দিনে আমি বললাম একটা লোশন বানানো যাক। তো আমি এটা অনেকবার বানিয়েছি, 1 থেকে 2বার বানিয়েছি, নিজে ইউজ করেছি। তা ইউজ করার পরেই কিন্তু আমি তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসছি, কারণ আমি মেখে সত্যি অনেক অনেক ফল পেয়েছি। আর দেখো কি সুন্দর স্মেলটা আসছে, এত সুন্দর স্মেল আসছে, কারণ অনেকগুলো অনেকগুলো আমি ক্রিম দিয়েছি। আর দেখো হাতটায় দেখো আমি মেখে নিচ্ছি এখন। আর এত সুন্দর মানে কি বলবো তোমাদের, চকচক করছে দেখো হাতগুলো। আর এতগুলো দেওয়া রয়েছে, এত সুন্দর চকচক করছে। বাজারে কিন্তু যে লোশনগুলো আমরা কিনে নিয়েছি না, এত চকচক করে না, এত স্মেল আসে না। আর স্মেলটা এত পুরো ঘর দেখো সুগন্ধ ছড়িয়ে গেছে। তোমরা দেখো নিজেরাই বুঝতে পারবে যে হাতে মাখার পরে দেখো আমার হাতে কিন্তু একদম হাতটা চেঞ্জ হয়ে গেছে, চকচক করছে। এই দেখো তোমরা দেখে বুঝতে পারবে। আমার এই রাইট হ্যান্ডটা দেখো আর লেফট হ্যান্ডটা দেখো। আমি এখন রাইট হ্যান্ডটাই মাখি না, এই লেফট হ্যান্ডটাই মেখেছি। তো মাখার পরে দেখো আমার কিন্তু হাতটা একদম ফর্সাও লাগছে আর চকচক করছে। তো হ্যাঁ, আর এইদিকে দেখো পুচকু বলছে, আমার ছেলেও ক্রিমটা কিন্তু মাখলো, মেখে বলছে মাম্মি দেখো আমারও কিন্তু ফর্সা হয়ে গেছে। আর সত্যি আমি ভাবতেই পারি না যে এতটা মানে ফল পাবো এই ক্রিমটা বানিয়ে। আমি অনেকবার বানিয়েছি, বানানোর পরে মেখেছি, মাখার পরে আমি ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। যদি তোমাদের কাজ দেই তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের কেমন লেগেছে এই ক্রিমটা। আর আমি কিন্তু দেখো একদম পুরো বডিতে মেখে নিয়েছি আর মুখেও দেখো মেখে নিয়েছি। তো কোথাও কিন্তু বাদ দিই না আমি। অনেকে দেখবে ঘাড়ের পোর্শনটা কিন্তু ব্ল্যাক হয়ে যায় অনেকের, তো পুরো শরীর তাদের ফর্সা, হাত পা, কিন্তু ঘাড়ের দেখো পেছনটা অনেকে কালো থাকে, তো তারাও কিন্তু মাখতে পারো, অনেকটা দেখবে তোমরা ফল পাবে। এই দেখো এই দিক দিয়ে আমারও ঘাড়ের কাজটা একদম আমি মেখে নিচ্ছি।
তো ফ্রেন্ড, আমি লোশনটা বানানোর জন্য অনেকগুলো কিন্তু জিনিস আমি ইউজ করেছি। তোমরা কিন্তু এতগুলো জিনিস নাও দিতে পারো, চারটে জিনিস থাকলেই কিন্তু তোমরা এই লোশনটা ঘরেই বসে বানাতে পারবে। বোরোলিন, অ্যালোভেরা আর হচ্ছে নারকেল তেল আর গ্লিসারিন। তো চারটে জিনিস দিয়ে কিন্তু তোমরা ঘরে বসে লোশনটা বানিয়ে নাও। তো আমি এখন দেখো লোশনটা বানিয়ে নিয়েছি। তো এবার স্টোর করে আমি রেখে দেবো। পুরো ঠান্ডার দিনে আমি কিন্তু লোশনটা মেখে নেব। আর শীত আমি কিন্তু বাইরে থেকে কোনো লোশনের বা কিনবো না। ভালো লাগলে তোমরা অবশ্যই সবার মাঝে শেয়ার করো ফ্রেন্ড।